আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন। গাজায় ইসরায়েলের চলমান হত্যাযজ্ঞকে আনুষ্ঠানিকভাবে গণহত্যা হিসেবে ঘোষণার জন্য জাতিসংঘের মানবাধিকার বিষয়ক প্রধান ভলকার টুর্ককে চাপ দিয়েছেন সংস্থাটির কয়েকশো কর্মী। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনের রাজধানী কিয়েভে রাশিয়ার রাতভর ক্ষেপণাস্ত্র হামলায় ক্ষুব্ধ হলেও বিস্মিত নন বলে জানিয়েছে হোয়াইট হাউস। ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে চলমান উত্তেজনার মধ্যে পুনরায় নিষেধাজ্ঞা আরোপ প্রক্রিয়া শুরু করেছে যুক্তরাজ্য, ফ্রান্স এবং জার্মানি। তেহরানের ক্ষোভ। সিরিয়ার দামেস্কের বাইরে ইসরায়েলের ড্রোন হামলার ছয় সৈন্য নিহতের ঘটনার নিন্দা জানিয়েছে। আগের দিন একই এলাকায় ইসরায়েলি আরেকটি হামলা চালিয়েছিল। বিভিন্ন পণ্যের উপর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আরোপিত পঞ্চাশ শতাংশ শুল্কের জবাবে পাল্টা বাণিজ্যিক পদক্ষেপ নিতে যাচ্ছে ব্রাজিল। নির্বাচন কমিশনের ইসি কর্মপরিকল্পনা বা রোডম্যাপ ঘোষণাকে অপরিপক্ক, আংশিক ও কিছুটা বিভ্রান্তিমূলক বলে মনে করে বাংলাদেশ জামায়াতে ইসলামীর।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
গাজার পরিস্থিতিকে গণহত্যা আখ্যা দিতে জাতিসংঘের পাঁচ শতাধিক কর্মকর্তার চিঠি। গাজায় ইসরায়েলের চলমান হত্যাযজ্ঞকে আনুষ্ঠানিকভাবে গণহত্যা হিসেবে ঘোষণার জন্য জাতিসংঘকে মানবাধিকার বিষয়ক প্রধান ভলকার টুর্ককে চাপ দিয়েছেন সংস্থাটির কয়েকশো কর্মী। সংস্থাটির পাঁচ শতাধিক কর্মী এক সংক্রান্ত একটি চিঠিতে স্বাক্ষর করেছেন। এতে তারা বলেছেন, গাজায় গণহত্যার আইনি মানদণ্ড পূরণ হয়েছে। বুধবার পাঠানো এই চিঠিতে জাতিসংঘের কর্মকর্তারা বলেন, ইসরায়েলি গণহত্যার বিরুদ্ধে ও এইচ সি এইচ আর এর শক্তিশালী আইনি এবং নৈতিক দায়িত্ব রয়েছে। তারা আরো বলেন, চলমান গণহত্যার নিন্দা জানাতে ব্যর্থ হলে জাতিসংঘ এবং এবং মানবাধিকার ব্যবস্থার বিশ্বাসযোগ্যতা ক্ষুণ্ণ হবে। উনিশশো চুরানব্বই সালে রুয়ান্ডায় দশ লাখের বেশি মানুষ নিহত হওয়ার পরও জাতিসংঘ নিষ্ক্রিয় ছিল, যার নৈতিক ব্যর্থতার প্রসঙ্গ চিঠিতে উল্লেখ করা হয়। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের মুখপাত্র স্টিফেন ডুজারিক বলেছেন, গণহত্যার বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার শুধুমাত্র উপযুক্ত আইনি কর্তৃপক্ষের। এই ধরনের সিদ্ধান্ত নেওয়া জাতিসংঘের মহাসচিবের কাজ নয়। এদিকে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় এই চিঠির বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হয়নি। তারা এটিকে ভিত্তিহীন এবং ইসরায়েলের প্রতি অন্ধ বিদ্বেষ বলে আখ্যায়িত করেছে। এর আগে ইসরায়েলের গাজায় গণহত্যার অভিযোগ প্রত্যাখ্যান করে বলেছিল, তারা আত্মরক্ষার জন্য এই অভিযান চালাচ্ছে। গাজা উপত্যকার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী তেল আবিব হামলায় প্রায় তেষট্টি হাজার ফিলিস্তিনি নিহত হয়েছেন। চিঠিটি পাওয়ার পর ভলকার টুর্কু বলেছেন, তারা কর্মীরা যে নৈতিক ক্ষোভ প্রকাশ করেছেন তা তিনি বুঝতে পেরেছেন। ইউক্রেনের রুশ ক্ষেপণাস্ত্র হামলায় ক্ষুব্ধ হলেও বিস্মিত নন ট্রাম্প, হোয়াইট হাউস। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনের রাজধানী কিয়েভে রাশিয়ার রাতভর ক্ষেপণাস্ত্র হামলায় ক্ষুব্ধ হলেও বিস্মিত নন বলে জানিয়েছে হোয়াইট হাউস। তুরস্কের বার্তা সংস্থা আনাদুলু এজেন্সি তাদের এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে। খবরে বলা হয়, বৃহস্পতিবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে হোয়াইট হাউসের মুখপাত্র ক্যারোলিন লেভিট বলেন, তিনি এই সংবাদে খুশি নন, তবে বিস্মিতও নন। দুই দেশ দীর্ঘদিন ধরে যুদ্ধে জড়িয়ে আছে।
রাশিয়া এই হামলা চালিয়েছে কিয়েভে, আর ইউক্রেন সম্প্রতি রাশিয়ার তেল শোধনাগারগুলোতেও বড় ধরনের আঘাত হেনেছে। তিনি আরও জানান, আগস্ট জুড়ে ইউক্রেনের হামলায় রাশিয়ার প্রায় বিশ শতাংশ তেল শোধনাগার ধ্বংস হয়েছে। লেভিট বলেন, ট্রাম্প এই পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেছেন। যতদিন যুদ্ধ চলবে এই হত্যাযজ্ঞ চলবেই। তাই প্রেসিডেন্ট চান যুদ্ধ দ্রুত শেষ হোক। বৃহস্পতিবার ভোরে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় অন্তত আঠারো জন নিহত হয়েছেন, যাদের মধ্যে চার শিশু রয়েছে। রাজধানী কিয়েভের প্রতিটি জেলায় হামলার ঘটনা ঘটেছে। কিয়েভের মেয়র ভিতালি ক্লিটসকো উনত্রিশ আগস্ট দিনটিকে শোক দিবস হিসেবে ঘোষণা করেছেন। ইরানের উপর নতুন করে নিষেধাজ্ঞার প্রক্রিয়া শুরু, তেহরানের ক্ষোভ। ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে চলমান উত্তেজনার মধ্যে পুনরায় নিষেধাজ্ঞা আরোপ প্রক্রিয়া শুরু করেছে যুক্তরাজ্য, ফ্রান্স এবং জার্মানি। বৃহস্পতিবার তেহরানের বিরুদ্ধে পুনরায় জাতিসংঘ নিষেধাজ্ঞা আরোপের জন্য ত্রিশ দিনের একটি প্রক্রিয়া শুরু করেছে দেশগুলো। এই পদক্ষেপ ইরানকে ক্ষুব্ধ করেছে এবং কূটনৈতিক মহলে নতুন করে উত্তেজনা সৃষ্টি করেছে। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়, এই তিনটি দেশ ই থ্রি নামে পরিচিত। তারা স্ন্যাপব্যাক মেকানিজম নামের একটি প্রক্রিয়া শুরু করেছে, যার মাধ্যমে দুই হাজার পনেরো সালে পারমাণবিক চুক্তি অনুসারে ইরানের উপর থেকে তুলে নেওয়া আন্তর্জাতিক নিষেধাজ্ঞাগুলো পুনরায় ফিরিয়ে আনা হবে। দেশগুলোর আশঙ্কা ছিল যে এই পদক্ষেপ না নিলে অক্টোবরের মাঝামাঝি সময় নিষেধাজ্ঞা পুনর্বহালের ক্ষমতা হারিয়ে ফেলবে তারা। এই পদক্ষেপের দ্রুত প্রতিক্রিয়া জানিয়ে ইরানের এক জ্যেষ্ঠ কর্মকর্তা ই থ্রিকে কূটনৈতিক আঘাত হানার জন্য অভিযুক্ত করেছেন। তিনি বলেছেন, তেহরান এ ধরনের চাপের কাছে মাথা নত করবে না। একই সঙ্গে তিনি বলেন, ইউরোপের সঙ্গে তেহরানের আলোচনা চলবে। এদিকে ফরাসি পররাষ্ট্রমন্ত্রী জ্যাঁ নোয়েল বারো বলেছেন, এই সিদ্ধান্ত কূটনীতির সমাপ্তি নয়। তার জার্মান প্রতিপক্ষ জোহান ওয়াদেফুল ইরানকে জাতিসংঘ পারমাণবিক সংস্থার সঙ্গে সম্পূর্ণ সহযোগিতা করতে এবং আগামী এক মাসের মধ্যে যুক্তরাষ্ট্রের সঙ্গে সরাসরি আলোচনায় বসার আহ্বান জানিয়েছেন। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর এই পদক্ষেপকে স্বাগত জানিয়েছেন এবং বলেছেন, যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক ইস্যুতে শান্তিপূর্ণ সমাধানের জন্য সরাসরি আলোচনায় বসতে প্রস্তুত। ইসরায়েলি হামলায় ছয় সৈন্য নিহতের ঘটনায় সিরিয়ার নিন্দা। সিরিয়ায় বুধবার দামেস্কের বাইরে ইসরায়েলি ড্রোন হামলার ছয় সৈন্য নিহতের ঘটনার নিন্দা জানিয়েছে। আগের দিন একই এলাকায় ইসরায়েলের আরেকটি হামলা চালিয়েছিল। ফরাসি বার্তা সংস্থা এএফপি তাদের এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, ডিসেম্বরে ইসলামপন্থী নেতৃত্বাধীন জোট দীর্ঘদিনের শাসক বাশার আল আসাদকে উৎখাত করার পর থেকে ইসরায়েলে সিরিয়ার বিপুল সংখ্যক হামলা চালিয়েছে। তারা দামেস্কের অন্তর্বর্তীকালীন কর্তৃপক্ষের সঙ্গেও আলোচনা শুরু করেছে। এক বিবৃতিতে সিরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় এই হামলাকে আন্তর্জাতিক আইন এবং জাতিসংঘ সনদের চরম লঙ্ঘন বলে অভিহিত করেছেন। এতে আরো বলা হয়েছে যে এই হামলা সিরীয় আরব প্রজাতন্ত্রের সার্বভৌমত্ব ও আঞ্চলিক অখণ্ডতার স্পষ্ট লঙ্ঘন। রাষ্ট্রীয় টেলিভিশন জানিয়েছে, মঙ্গলবারের হামলায় দামেস্কের বাইরে কিসওয়েহের কাছে ইসরায়েলি দখলদারের ড্রোন হামলায় ছয় সেনা সদস্য নিহত হয়েছেন। বুধবার রাষ্ট্রীয় টেলিভিশন জানিয়েছে, ইসরায়েলি বিমান দামেস্কের গ্রামাঞ্চলে কিসওয়েহ নগরীর কাছের স্থাপনাগুলোকে লক্ষ্যবস্তু করে। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে এএফপিকে জানিয়েছেন, কিসওয়ের কাছে তালমানে একটি প্রাক্তন সিরিয়ান সামরিক ঘাঁটি লক্ষ্য করে ইসরায়েলি বিমান থেকে কমপক্ষে তিন দফা হামলা চালিয়েছিল।
যুক্তরাষ্ট্রের বাড়তি শুল্ক পাল্টা পদক্ষেপ নিচ্ছে ব্রাজিল। বিভিন্ন পণ্যের উপর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আরোপিত পঞ্চাশ শতাংশ শুল্কের জবাবে পাল্টা বাণিজ্যিক পদক্ষেপ নিতে যাচ্ছে ব্রাজিল। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, পাল্টা ব্যবস্থা হিসেবে ব্রাজিলও শুল্ক আরোপের বিষয়টি বিবেচনা করছে। দুটি সরকারি সূত্র জানিয়েছে, ব্রাজিলের president Luiz Inacio Lula da Silva পাল্টা পদক্ষেপ নেয়ার জন্য একটি পর্যালোচনার অনুমোদন দিয়েছেন। ট্রাম্প তার মিত্র জাইর বলসোনারোর বিরুদ্ধে অভ্যুত্থানের পরিকল্পনার অভিযোগে চলমান বিচারকে কেন্দ্র করে ব্রাজিলের উপর এই শুল্ক আরোপ করেন। ব্রাজিলের বাণিজ্য শিল্প মন্ত্রণালয় ত্রিশ দিনের মধ্যে খতিয়ে দেখবে যুক্তরাষ্ট্রের আরোপিত শুল্ক দেশটির সাম্প্রতিক অর্থনৈতিক পারস্পরিকতা আইনের আওতায় পড়ে কিনা। একটি কূটনৈতিক সূত্র জানিয়েছে, যদি পড়ে তাহলে বিশেষজ্ঞদের একটি দল পাল্টা ব্যবস্থা নেওয়ার প্রস্তাব দেবে, যার মধ্যে প্রতিশোধমূলক শুল্ক আরোপ অন্তর্ভুক্ত থাকতে পারে। সূত্র আরও জানায়, ব্রাজিল শিগগিরই আনুষ্ঠানিকভাবে যুক্তরাষ্ট্রকে সম্ভাব্য প্রতিশোধমূলক পদক্ষেপ খতিয়ে দেখার সিদ্ধান্তের কথা জানাবে। তবে কূটনৈতিক আলোচনার পথ এখনও খোলা আছে বলে সূত্রটি উল্লেখ করে। ইসির রোডম্যাপ অপরিপক্ক, আংশিক ও কিছুটা বিভ্রান্তিমূলক জামায়াত। নির্বাচন কমিশনের ইসি কর্মপরিকল্পনা বা রোডম্যাপ ঘোষণাকে অপরিপক্ক ও আংশিক কিছুটা বিভ্রান্তিমূলক বলে মনে করেন বাংলাদেশ জামায়াত ইসলামী। আজ বৃহস্পতিবার সাড়ে আটটার দিকে গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার এই প্রতিক্রিয়া জানান। এর আগে বৃহস্পতিবার বিকেলে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের রোডম্যাপ গতানুগতিক উল্লেখ করে জামায়াত ইসলামীর সেক্রেটারি জেনারেল বলেন, জাতির প্রত্যাশা আগামী বছরের ফেব্রুয়ারিতে অনুষ্ঠেয় জাতীয় সংসদ নির্বাচন অবাধ ও সুষ্ঠু গ্রহণযোগ্য হবে। মিয়া গোলাম পরোয়ার আরও বলেন, জুলাই বিপ্লবের চেতনা স্পিরিট ধারণ করে দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করার প্রয়োজনে জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি প্রদান এবং এর বাস্তবায়ন প্রক্রিয়া চূড়ান্ত করে রোডম্যাপ ঘোষণা করা উচিত বলে আমরা মনে করি। ইসি ঘোষিত এই রোডম্যাপে আগামী জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে গুরুত্বপূর্ণ প্রস্তুতিমূলক কাজগুলো কোনটি কবে নাগাদ শেষ করা হবে তার একটি সম্ভাব্য সময়সীমা উল্লেখ করা হয়েছে। এতে অংশীজনের সঙ্গে সংলাপ, ভোটার তালিকা চূড়ান্ত করা, নির্বাচনী আইন বিধি সংস্কার, নতুন রাজনৈতিক